নবদ্বীপে এক বিজেপি কর্মীকে পিটিয়ে মারার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। সূত্রে খবর, গতকাল রাতে নবদ্বীপ শহরের 6 নম্বর ওয়ার্ডে সঞ্জয় ভৌমিক যখন বাড়ি ফিরছিলেন, এলাকায় বেশ কিছু যুবক নিজেদের মধ্যে ঝামেলা করছিল। সঞ্জয় এলাকায় ঝামেলা করতে না বলায় তার উপর চড়াও হয় তারা। প্রাণ বাঁচাতে সঞ্জয় বাড়িতে গেলে পরে দুষ্কৃতীরা তার বাড়িতেও চড়াও হয়ে মারধর করে তাকে। আজ তাকে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হলে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। সঞ্জয়ের মৃত্যুর খবর পেতেই হাসপাতালে জড়ো হয় বিজেপি নেতৃত্বরা। পাশাপাশি ঘটনাস্থলে যায় নবদ্বীপ থানার পুলিশ।
তাপস দাস, তারপরে ওই যে
ওরা আমাদের পাড়ার পার্কে এসে, একটার নাম তারক দেবনাথ, ও এমএলএ ড্রাইভার, আর একটা ছেলের নাম গদু, ভালো নাম জয় রায়।
আমি কাউকে বিশ্বাস করবো না, আমি নিজের প্রতিশোধ নিজে না নিলে হয়।
দিয়ে ওরা গন্ডগোল করছিল। তা আমার ভাই আর একটা ছেলে চন্দ্রশেখর নামে, সে বলছে তোরা গন্ডগোল করিস না বলে চন্দ্রশেখরকে প্রথমে মেরেছে। ওর বাড়ি পাশে বাড়ি ঢুকে গেছে।
এটা জালিয়াতের কেস, বিচার নেই,
দিয়ে আমার ভাই বাড়িতে গেছে, যাওয়ার পর 1 ঘন্টা পর ভাইকে ঘরের থেকে টেনেছে ওই গদু, ডাকনাম গদু, ভালো নাম জয় রায়, ডেকে আমার ভাইকে উঠোনে ফেলেছে, বুকে লাথি মেরেছে, মাথায় মেরেছে দুটোর সময়।
বিচার নেই। আমার ছেলের বিচার আমি করবো, বিচার নেই। আমার সামনে মেরেছে, আমি কিছু করতে পারিনি।
হয়েছে বলতে এই সঞ্জয় ভৌমিক, যিনি আমাদের বিজেপি কার্যকর্তা, শুনেছি 7 বুলেটের কাজ দিয়ে নাকি যাচ্ছিল, ওখানে সেখানে মারধর করা হয়, সে মতো ওখানে পালিয়ে গিয়ে ও বাড়িতে চলে যায় এবং বাড়িতে গিয়ে সেখানে নাকি রাত 2টোর সময় টেনে হিঁচড়ে, কালকে রাতে ঘটনাটা হয়েছে, ওকে রাত 2টোর সময় টেনে হিঁচড়ে ওকে মারধর করা হয় এবং এমনভাবে মারা হয় সে মতো অবস্থায় পেছনে ঘাড়ের পেছনে আঘাত হয় এবং আঘাত হওয়ার পরে এবং হাতে পায়ে আরও মারধর করে। তারপরে ওরা হসপিটালে নিয়ে আসে দুপুরবেলার দিকে, আজকে নিয়ে এসছে হসপিটালে, নিয়ে আসার পরে এখন মৃত।